স্বামীর বয়স বেশি, পূরণ হচ্ছে না শারীরিক চাহিদা। উপায় না পেয়ে প্রতিবেশী সাদ্দাম হোসেনের সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন তিরিশ বছর বয়সী শাহের বানু ওরফে শাহনাজ। সাদ্দামকে দিয়ে এক বছর চাহিদা মেটানোর পর নতুন করে প্রতিবেশী নাতি মঞ্জুরুলের সাথেও শাহনাজ শুরু করেন একই কাজ, কিন্তু এতে বাদ সাধেন সাদ্দাম, যার ফলে তাকে দুনিয়া থেকেই সরিয়ে দেন শাহনাজ ও মঞ্জুরুল। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে রংপুরের রণচণ্ডী এলাকায়। আর এমন কাণ্ড ঘটিয়েছেন এই এলাকার তমিজউদ্দিনের স্ত্রী শাহনাজ এবং একই এলাকার নজরুল ইসলামের ছেলে মঞ্জুরুল ইসলাম। যদিও শেষ রক্ষা হয়নি তাদের। আঠাশ জুন নিজ নিজ বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। পরে বিকেলের দিকে এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন উপপুলিশ কমিশনার আবু মারুফ হোসেন।
পরকীয়া প্রেমের জেরে খুন হওয়া সাদ্দাম হোসেনকে খুন হওয়ার যে ঘটনা, সাদ্দাম হোসেন নামে এক ব্যক্তি খুন হয় এবং তাকে এই খুনের ঘটনায় আমরা চব্বিশ ঘন্টার ভিতরে হাজিরহাট থানা এবং ডিবি পুলিশ খুনের ঘটনায় জড়িত মঞ্জুরুল এবং হচ্ছে শাহনাজ বেগমকে গ্রেপ্তার করে।
উপপুলিশ কমিশনার জানান, মঞ্জুরুলের সাথে প্রেমে জড়ানোর পর সাদ্দামকে এড়িয়ে চলার চেষ্টা ব্যর্থ হয় শাহনাজের। পরে ছাব্বিশ জুন রাত আনুমানিক দুটার দিকে এই ঘটনা ঘটায় তারা।
তাদের দেওয়া স্বীকারোক্তি মোতাবেক তাদের এই খুনের কাজে ব্যবহৃত অস্ত্র সহ উদ্ধার হয় এবং তারা যে ধরনের স্বীকারোক্তি এবং জবানবন্দি দিচ্ছে সেটি আমরা বিজ্ঞ আদালতে রেকর্ড করার জন্য তাদেরকে এখন প্রেরণ করছি।
শাহনাজের স্বামীর বয়স পঁচাত্তর বছর। ছেলেকে নিয়ে আলাদা ঘরে থাকতেন তিনি। অন্য আরেকটি ঘরে একাই থাকতেন শাহনাজ। আর এই সুযোগটি কাজে লাগান তিনি। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে দুজনকেই আদালতে পাঠিয়েছে পুলিশ।
মোটিভ, ঠিক আছে।
ইয়াসিন আলী, Sonali News.